পর্তুগালের real estate market, real estate investment সহ পর্তুগালের যে গোল্ডেন ভিসা আছে সেটি সম্পর্কে জানতে চান, প্রজেক্টগুলো দেখতে কেমন হয়, কি কি ফ্যাসিলিটি সেখানে রয়েছে, কত টাকা ইনভেস্ট করতে হয় এবং সেখানে কি গোল্ডেন ভিসার সুযোগ রয়েছে কিনা, সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি লিসবন থেকে। মূলত লিসবন থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অভিদোষ নামক একটি শহরে যাচ্ছি। শহরটি মূলত দুর্গের শহর হিসেবে পরিচিত, সুন্দর অসাধারণ একটি শহর। তো আজকে মূলত সেখানে ঘুরতে যাচ্ছি না, কিছু প্রপার্টি দেখার জন্য যাচ্ছি। আমাদেরকে অনেকেই আসলে নক করে থাকেন পর্তুগালের রিয়েল এস্টেট মার্কেট অথবা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট সহ পর্তুগালের যে গোল্ডেন ভিসা আছে সেটি সম্পর্কে জানতে চান। তো মূলত আজকে আমি যেখানে যাচ্ছি একটি প্রজেক্টে, এটির নাম হচ্ছে royal Obidos spa and resort. এটির অধীনে মূলত সেখানে প্রায় 50টির মতো লাক্সারি ভিলা রয়েছে। সেই প্রজেক্টটি দেখার জন্য যাচ্ছি। আসলে প্রজেক্টগুলো দেখতে কেমন হয়, কি কি ফ্যাসিলিটি সেখানে রয়েছে, কত টাকা ইনভেস্ট করতে হয় এবং সেখানে কি গোল্ডেন ভিসার সুযোগ রয়েছে কিনা, সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসলে পর্তুগালের মূলত গোল্ডেন ভিসার যেই সুযোগটি, সেটি গত বছরের ফেব্রুয়ারি মাসে ব্যাপক একটি সংশোধনী আসে, পরিবর্তন আসে। সেটির ফলে কিন্তু সরাসরি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্টের মাধ্যমে যে গোল্ডেন ভিসা নেওয়ার যে সুযোগ ছিল সেটিকে মূলত বাদ দেওয়া হয়েছে। যদিও এখনো প্রায় 7-8টি ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা নেওয়ার সুযোগ রয়েছে। তার মধ্যে অন্যতম যে একটি অপশন সেটি হচ্ছে প্রাইভেট ইকুইটি ইনভেস্টমেন্টের মাধ্যমে গোল্ডেন ভিসা নেওয়া যায়। আর প্রাইভেট ইকুইটি ইনভেস্টমেন্টগুলো মূলত এই দেশে যেই ট্যুরিজম সেক্টর রয়েছে, ট্যুরিজম সেক্টরে হয়ে থাকে, পাশাপাশি স্পোর্টসে হয়ে থাকে, বিভিন্ন বড় বড় ক্লাবগুলোতে ইনভেস্টমেন্টের মাধ্যমেও করা যায় ইকুইটি ইনভেস্টমেন্ট। সেটি হচ্ছে প্রায় হাফ মিলিয়ন অর্থাৎ 500,000 ইউরো, বাংলায় যদি আমি বলি তাহলে প্রায় বর্তমান বাজার মূল্যে 6 কোটি 50 লক্ষ টাকার। আর যদি ইকুইটি কেউ কিনে তাহলে মূলত সে গোল্ডেন ভিসার জন্য সেই ইলাইজিবল হবে। পাশাপাশি হচ্ছে অন্য যে সকল পপুলার ওয়ে আছে এর মধ্যে অন্যতম হচ্ছে কেউ যদি নতুন কোনো কোম্পানি ফরমেশন করে সেখানে 10টি জব পার্মানেন্ট জব ক্রিয়েট করে। পার্মানেন্ট জব বলতে এখানে আসলে মূলত আর সে 10টি জবকে 3 বছর কন্টিনিউ করতে হবে কমপক্ষে, তাহলে এই ধরনের জবকে পার্মানেন্ট জব হিসাবে অভিহিত করা হয়। নতুন যারা করবে তারা 10টি জব ক্রিয়েট করতে হবে কমপক্ষে 3 বছরের জন্য, অথবা এক্সিস্টিং কোনো কোম্পানিতে সমপরিমাপ অর্থ অর্থাৎ হাফ মিলিয়ন অর্থ যদি ইনভেস্ট করে এবং 5টি নতুন জব ক্রিয়েট করতে হবে পার্মানেন্ট, তাহলে মূলত গোল্ডেন ভিসার জন্য এলিজিবল বলে বিবেচিত হবে। তাছাড়াও এই দেশের যে সায়েন্টিফিক রিসার্চ এবং ডেভেলপমেন্টে ফান্ডে ডোনেট করা যায় অথবা কালচারাল ডোনেট করা যায়, এডুকেশনাল থেকে শুরু করে এই দেশের যেই প্রত্নতত্ত্ব যেই বিভাগ রয়েছে সেখানেও ডোনেশন করা যায়। আর ডোনেশনের পার্টটি যদিও আমাদের যারা সাউথ এশিয়ান কমিউনিটির কাছে এটি খুব একটি জনপ্রিয় নয়, এখানকার মানুষ আসলে ট্যানজিবল কোনো কিছু চায়। এক সময় সরাসরি রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের মাধ্যমে 280,000 ইউরো ইনভেস্টমেন্টের মাধ্যমে কিন্তু গোল্ডেন ভিসা সুযোগটি নেওয়া যেত, যদিও বর্তমানে সেই সুযোগটি আর নেই। এখন হচ্ছে মিনিমাম হাফ মিলিয়ন ইনভেস্টমেন্ট করতে হয়, আর সেটি হচ্ছে ফান্ডে, প্রাইভেট ইকুইটি অথবা ফান্ড ম্যানেজমেন্ট, যে সকল অ্যাপ্রুভড ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে তাদের মাধ্যমে মূলত এই ইনভেস্টমেন্টটি করতে হয়, তাহলেই কিন্তু যে গোল্ডেন ভিসার যে অপশন সেটি অর্জন করা যায়। আমাদের আসলে অনেকেই কোয়েরি থাকে যে পর্তুগালের রিয়েল এস্টেট মার্কেটের কি অবস্থা, কেমন প্রাইস। এটি আসলে বলা অনেকটাই দুরূহ বিষয়, এটি অনেক বিষয়ের উপরে ডিপেন্ড করে। যেমন আমরা যদি সিটি সেন্টারে একটি ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট দেখি, এটির প্রাইস হাফ মিলিয়ন থেকে শুরু হবে। আবার সেম ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট যদি আমরা 30 কিলোমিটার দূরে সিটি থেকে একটু আউটে দেখি, তাহলে সেটি 100,000 ইউরোর মধ্যে কিন্তু আমরা নিতে পারি। পাশাপাশি হচ্ছে সেই বেডরুমের অন্যান্য এটির সাইজ, এটির লোকেশন এবং এটি কি ধরনের ফ্যাসিলিটি এনশিওর করে সেটির উপরেও কিন্তু প্রাইস ভ্যালুয়েশন নির্ভর করে। বর্তমান যে প্রেক্ষাপট, কোনোভাবেই সরাসরি নিজের নামে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট করে কিন্তু গোল্ডেন ভিসায় অর্জন করা সম্ভব নয়। শুধুমাত্র প্রাইভেট ইকুইটি ইনভেস্টমেন্ট, সেটি বিশেষ করে ট্যুরিজম সেক্টরেই মানুষ বেশি ইনভেস্টমেন্ট করে এবং ট্যুরিজম সেক্টরে বেশ কিছু ফান্ড গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছেন যেগুলোতে ইনভেস্টমেন্ট করে গোল্ডেন ভিসাটি নেওয়ার সুযোগ রয়েছে। তাছাড়াও সাম্প্রতিক সময়ে পর্তুগালের যে নতুন সরকার আসছে, তারা একটি ঘোষণা দিয়েছেন যে পর্তুগালের ইকোনমিকে বুস্ট করার লক্ষ্যে পাশাপাশি আগের যে গোল্ডেন ভিসার মেথড ছিল সেটির মাধ্যমে আসলে পর্তুগালের যে প্রপার্টি এবং পর্তুগালের যে প্রপার্টির প্রাইস সেটি অনেক বেড়ে যায়, পাশাপাশি পর্তুগালের যে প্রপার্টি রেন্টিং এর প্রাইস অনেক বেড়ে যায়। ফলে যারা এখানকার স্থানীয় রয়েছেন তাদের আসলে এক ধরনের নাভিশ্বাস হওয়ার অবস্থা। তার পরিপ্রেক্ষিতে কিন্তু সরাসরি রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের প্রক্রিয়াটি বন্ধ করে কিন্তু নতুন যে সরকার তারা এসে একটি পলিসি ঘোষণা করেছেন, সেটি এখন আলোচনাধীন রয়েছে, প্রক্রিয়াধীন রয়েছে। হয়তো সামার ভ্যাকেশনের পরে সেপ্টেম্বর মাসে গিয়ে সেটি নিয়ে পার্লামেন্টে ভোটাভুটি হবে। যদি সেটি অ্যাপ্রুভড হয় তাহলে এটি নতুন একটি দ্বার উন্মোচন করবে। এটিকে তারা সলিডারিটি ভিসা হিসেবে আখ্যায়িত করেছেন, উল্লেখ করেছেন। তো সলিডারিটি ভিসার উদ্দেশ্যই হচ্ছে পর্তুগালের যে হাউজিং যে ক্রাইসিস রয়েছে সেটিকে দূর করা, অর্থাৎ যারা নতুন হাউজিং বিল্ডের জন্য ইনভেস্টমেন্ট করবে সেই ইনভেস্টমেন্টটি হচ্ছে 250,000 ইউরো। অ্যামাউন্টটিও খুবই ফ্লেক্সিবল রেখেছে। এটি আসলে গোল্ডেন ভিসার আদলেই এক ধরনের ইনভেস্টমেন্ট। গোল্ডেন ভিসায় যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো প্রায় একই সুযোগ সুবিধার কথা এখানে বলা হয়েছে, তবে এখানে ইনভেস্টমেন্টের পরিমাপ প্রায় অর্ধেক, অর্থাৎ 250,000, 250,000 ইউরো। আর হচ্ছে এটির করতে হবে নতুন হাউস বিল্ডিং এর ক্ষেত্রে অথবা এক্সিস্টিং যে সকল হাউস রয়েছে সেগুলো রেনোভেশনের ক্ষেত্রে এই টাকাটি খরচ করতে হবে। তবে সেটি অবশ্যই আগে থেকে গভর্নমেন্টের অ্যাপ্রুভড যে সকল প্রজেক্ট রয়েছে অথবা যে সকল কোম্পানি রয়েছে যারা ইলিজিবল তাদের মাধ্যমে সেটি করতে হবে। এটি নিজে নিজে করার কোনো অপশন নেই। তো এটি যদি চালু হয় তাহলে পর্তুগালের যে দীর্ঘ এক যুগ থেকে চলে আসা যে গোল্ডেন ভিসাটির অপশন ছিল সেটি আরো বুস্ট আপ করবে, ত্বরান্বিত হবে এবং অনেকেই হয়তো এই সুযোগটি নিবে বলে আমি মনে করি। অনেক দেশে গোল্ডেন ভিসা দিয়ে থাকে, ইউরোপের অনেক দেশে রয়েছে, বিশ্বের অন্যান্য অনেক দেশে গোল্ডেন ভিসা রয়েছে। তবে পর্তুগালের একটি অনেক ইউনিক একটি গোল্ডেন ভিসা বা একটি স্কিম। এটি ইউনিক হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে পর্তুগাল কিন্তু সরাসরি পাসপোর্ট অফার করে, অর্থাৎ সিটিজেনশিপ অফার করে গোল্ডেন ভিসার মাধ্যমে। অন্যান্য অনেক দেশ রয়েছে যেমন গ্রিসে কিন্তু সরাসরি পাসপোর্ট অফার করে না, তারা দীর্ঘমেয়াদী ভিসা ইস্যু করে 5 থেকে 10 বছরের পার্মানেন্ট রেসিডেন্সি ইস্যু করে, কিন্তু তারা পাসপোর্ট ইস্যু করে না। পাসপোর্টের জন্য ডিফারেন্ট একটি ক্রাইটেরিয়া রয়েছে, সেখানে বছরে কমপক্ষে 6 মাস থাকার একটি বাধ্যবাধকতা রয়েছে। ক্ষেত্রে পর্তুগাল একটু ডিফারেন্ট, এইখানে কিন্তু বছরে মাত্র 7 দিন থাকার বাধ্যবাধকতা রয়েছে পর্তুগালে গোল্ডেন ভিসা পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ 5 বছরে মাত্র 35 দিন, 5 7 35। কেউ যদি এক বছরে এসে 7 দিন না থাকতে পারে তাহলে সেই দ্বিতীয় বছর অর্থাৎ প্রতি 2 বছরে এসে 14 দিন যদি থাকে তাহলেও কিন্তু তার যে ক্রাইটেরিয়া রয়েছে সেটি ফুলফিল হয়ে যায়। তো এটি আসলে খুবই ফ্লেক্সিবল, মাত্র একটি দেশে 35 দিন থেকে সেই দেশের নাগরিকত্ব অর্জন করা বিশেষ একটি অ্যামাউন্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে এটি আসলে চমৎকার একটি সুযোগ বলে আমি মনে করি। টাইম ফ্রেমিং এর যে বিষয়টি পর্তুগালের গোল্ডেন ভিসার ক্ষেত্রে বর্তমান যে আইমা অর্থাৎ ইমিগ্রেশন অথরিটি এবং এআরআই যারা গোল্ডেন ভিসাকে রেগুলেট করে, সেই এআরআই এবং আইমা যারা আছে বর্তমানে, তারা এই প্রক্রিয়াটি আসলে সাবমিশনের 6 মাসের মধ্যেই কিন্তু সেই প্রসেসটি কমপ্লিট করে ফেলে। ক্ষেত্র বিশেষে এটি আরো অনেক আগেও হয়ে যায়। কিন্তু একটি প্লাস পয়েন্ট, কিছুদিন আগে পর্তুগাল গভর্নমেন্ট এই দেশের ন্যাশনালিটি লকে তারা অ্যামেন্ডমেন্ট করেছে, অর্থাৎ সংশোধন করেছে। সেখানে বলা হয়েছে যে যারা ইনভেস্টর রয়েছে তাদের সুরক্ষার ক্ষেত্রে যেদিন থেকে তারা গোল্ডেন ভিসার অ্যাপ্লিকেশনটি সাবমিট করবে সেদিন থেকেই কিন্তু তাদের যে 5 বছরের যে সময়সীমা কাউন্টডাউন ন্যাশনালিটি আবেদনের জন্য সেটি কিন্তু শুরু হয়ে যাবে। যেমন যদি 6 মাস পরেও তার অ্যাপ্রুভালটি আসে, কিন্তু সেই তার 5 বছরটি গণনা শুরু হবে কিন্তু যেদিন সেই অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয়েছে তার পক্ষে, আর সেদিন থেকে কিন্তু তার 5 বছর কাউন্ট করা হবে। এখন যদি এটি 6 মাস লাগুক, 8 মাস লাগুক বা 1 বছরও লাগুক, তার এই সময়টি কিন্তু ওয়েস্ট হচ্ছে না, বৃথা যাচ্ছে না। তার এই সময়টিকেও পর্তুগালের গভর্নমেন্ট মূল্যায়ন করছে একজন ইনভেস্টর হিসেবে। তো সর্বোপরি আসলে বলা চলে যে এটি খুবই গোল্ডেন একটি অপরচুনিটি, যে গোল্ডেন ভিসা রয়েছে অথবা ভবিষ্যতে যে সলিডারিটি ভিসা আসবে সেটি পর্তুগাল সরকারের যে উদার অভিবাসন নীতি তারই একটি বহিঃপ্রকাশ এবং বিশ্বের বিভিন্ন দেশের যারা ব্যবসায়ী রয়েছে তারা সেই সুযোগটি আসলে নিতে পারে। পর্তুগালে কিন্তু গোল্ডেন ভিসার পাশাপাশি এখানে ইনভেস্টমেন্টের একটি ভালো সুযোগ রয়েছে, যেহেতু পর্তুগালের যে ট্যুরিজম সেটি অনেক বুস্ট করছে। গত বছরের একটি স্ট্যাটিস্টিকে দেখা যাচ্ছে যে সামার যে সিজন রয়েছে সে 7-8 মাসে প্রতি মাসে কিন্তু এভারেজে প্রায় 10 মিলিয়ন মানুষ করে পর্তুগালে বেড়াতে এসেছেন। মাসের হিসেবে প্রতি মাসে প্রায় 10 মিলিয়ন, অর্থাৎ এক মাসে 1 কোটিরও বেশি মানুষ পর্তুগালে এসেছেন এই দেশের সৌন্দর্য উপভোগ করার জন্য। এর ধারা যদি অব্যাহত থাকে তাহলে এটি অবশ্যই অব্যাহত থাকবে। যারা বিভিন্ন স্ট্যাটিস্টিকে আসছে যে সেটি আরো বাড়বে এই বছর বা সামনের বছরগুলোতে। তো সেই হিসেবে আসলে পর্তুগালে যারা ইনভেস্টমেন্ট করতে চায় ট্যুরিজম সেক্টরে সেটিও অনেক ভালো একটি আউটপুট দিয়ে থাকে। নর্মালি 2% থেকে 10% পর্যন্ত ইয়েল্ড, অর্থাৎ ইয়ারলি প্রফিট দিয়ে থাকে বিভিন্ন কোম্পানি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি মূলত রয়্যাল ওবিদোস স্পা এন্ড রিসোর্ট, যেটি তাদের এরকম ইনভেস্টমেন্ট এবং গোল্ডেন ভিসার জন্য বেশ কিছু প্রপার্টি রয়েছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রায় 50টির বেশি ভিলা রয়েছে। প্রতিটি ভিলায় হচ্ছে প্রায় 1000 স্কোয়ার মিটারের মধ্যে 180 থেকে 200 স্কোয়ার মিটার যে কনস্ট্রাকশন এরিয়া রয়েছে, সেটির মধ্যে মূলত কনস্ট্রাকশন এরিয়াটি মূলত হচ্ছে ডুপ্লেক্স একটি ভিলা রয়েছে। এই ডুপ্লেক্সের মধ্যে 3 থেকে 5 বেডরুমের বিভিন্ন ক্যাটাগরির অ্যাপার্টমেন্ট সেখানে রয়েছে। সেখানে প্রাইভেট সুইমিং পুল রয়েছে, গার্ডেন রয়েছে এবং দুটি করে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে আসলে সেখানে 35 থেকে 40টির মতো মডার্ন সুযোগ সুবিধা রয়েছে সেই ভিলেজটিতে অথবা সেই রিসোর্টটিতে বা যে সকল ভিলাগুলা রয়েছে। তো এইটি আজকে মূলত আমরা দেখতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। সেটি আরো বিস্তারিত আমরা সেখানে যাওয়ার পরে চেষ্টা করব যে সেখানে যারা দায়িত্বশীল রয়েছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে টোটাল যেই রিসোর্টটি রয়েছে সেটি ঘুরে দেখানো।